নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। বাইরে আবহাওয়ার দ্রুত বদল ঘটছে, তাই এই সময় একটু সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন আপনার আমাদের সবার প্রিয় চ্যানেল World Of Swagatam. আজকে আমি আপনাদের এমন এক সুগায়ক, এমন এক রকস্টারের জীবনের গল্প শোনাতে চলেছি, যিনি আজও মঞ্চে উঠলে ৮ থেকে ৮০ সবাই গুরু গুরু বলে সম্বোধন করেন, যার গান ৮ থেকে ৮০ আজও তুমুলভাবে পছন্দ করেন, যিনি একজন সুগায়ক হওয়ার সাথে সাথে একজন সফল ফটোগ্রাফার। নমস্কার দর্শক বন্ধুরা, আমি স্বাগতম দাস, ওয়ার্ল্ড অফ স্বাগতমে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজকে আমি আপনাদের বিখ্যাত রকস্টার জেমস স্যারের জীবনের গল্প বলবো। দেখুন, শুনুন এবং উপভোগ করুন। বিখ্যাত রকস্টার নগরবাউল জেমস স্যার 1964 খ্রিস্টাব্দে ২রা অক্টোবর বাংলাদেশের নওগাঁ জেলায় এক শিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ওনার বাবার নাম ছিল মোজাম্মেল হক এবং মায়ের নাম ছিল জাহানারা খাতুন। শৈশবে জেমস স্যারের পড়াশোনা শুরু হয়েছিল ব্লু বার্ড স্কুলে এবং তারপর তিনি রাজশাহী কলেজিয়েট স্কুলে পড়াশোনার জন্য ভর্তি হন। স্কুলের পড়াশোনা সমাপ্ত করে জেমস স্যার কিছুদিন নীলফামারী এবং সিরাজগঞ্জের কলেজে পড়াশোনা করেছিলেন। ও হ্যাঁ, জানেন দর্শক বন্ধুরা, জেমস স্যারের কিন্তু পিতৃদত্ত নাম জেমস নয়। জেমস স্যারের পিতৃদত্ত নাম ছিল ফারুক মাহফুজ আনাম। জেমস ছিল ওনার মঞ্চের নাম। ছোট বয়সে পড়াশোনায় কিন্তু বিশেষ মন ছিল না জেমস স্যারের। তখন তিনি তার বন্ধুদের নিয়ে সারাদিন মজা করে, দুষ্টুমি করে কিন্তু দিন কাটাতেন। যখন কলেজে তিনি ভর্তি হয়েছিলেন পড়াশোনার জন্য, তখন ওনার মাথায় ঢোকে গানের পোকা।
তখন তিনি তার বন্ধুবান্ধবদের নিয়ে সারাদিন গান বাজনায় মেতে থাকতেন। তিনি চাইতেন তিনি একজন বড় গায়ক হবেন। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি গায়ক ছাড়া আর কিছুই হতে চান না। কিন্তু এই ব্যাপারে বাদ সাধলেন ওনার বাবা মা। ওনার বাবা মোজাম্মেল হক সাহেব চাইতেন তার ছেলেও তার মতো একজন উচ্চপদস্থ কর্মচারী হবেন, কিন্তু সেই ব্যাপারে সায় দিলেন না জেমস স্যার। ফলে বাবা মা এবং ছেলের মধ্যে শুরু হলো তীব্র মতসংঘাত। অবশেষে অভিমানী জেমস স্যার গানের জন্য তার প্রিয় গিটারকে সাথে নিয়ে ঘর ছেড়েছিলেন। বাড়ি ছাড়ার পর জেমস স্যার থাকতে শুরু করলেন চট্টগ্রামের কদমতলির পাঠানটুলি রোডের বিখ্যাত বোর্ডিং আজিজ বোর্ডিং। সেই আজিজ বোর্ডিংয়ের 36 নম্বর ঘরটি হয়ে উঠল জেমস স্যারের গান তৈরির কারখানা। সেই 36 নম্বর ঘরে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগে অবধি চলতো গান ও গিটার বাজানোর অনুশীলন। সেই ঘরেই জেমস স্যারের যে কত বিনিদ্র রাত সুরের নেশায় বিভোর হয়ে কেটেছে তার কিন্তু কোনো হিসাব নেই। সেই সময় জেমস স্যার অর্থ উপার্জনের জন্য ছোটোখাটো অনুষ্ঠান করতেন, কখনো বা কোনো পিকনিকে, কখনো বা কোনো বিয়ে বাড়িতে, বা কখনো কখনো ছোটোখাটো অনুষ্ঠানগুলিতে জেমস স্যারকে দেখা যেত। তখন জেমস স্যার মূলত বিখ্যাত ইংরেজি গানগুলিরই কভার করতেন। পরে জেমস স্যার উপলব্ধি করলেন বাংলায় গান করার প্রয়োজনীয়তা এবং ওনার বন্ধুদের নিয়ে গঠন করলেন তৎকালীন সময়ের বিখ্যাত ব্যান্ড ফিলিংস। ফিলিংস ব্যান্ডে জেমস স্যার ছিলেন মূলত ভোকালিস্ট এবং লিড গিটারিস্ট। 1987 খ্রিস্টাব্দে ফিলিংস ব্যান্ডের হাত ধরে প্রকাশিত হলো জেমস স্যারের প্রথম মিউজিক অ্যালবাম। অ্যালবামটির নাম ছিল স্টেশন রোড। সেই সময়ে মানুষদের মধ্যে রক মিউজিক শোনার প্রবণতা কিঞ্চিত কম ছিল, ফলে স্বাভাবিকভাবে স্টেশন রোড অ্যালবামটি তো সেরকম জনপ্রিয়তা পেল না। কিন্তু তার পরের বছরই অর্থাৎ 1988 সালে প্রকাশিত হলো জেমস স্যারের দ্বিতীয় অ্যালবাম। অ্যালবামটির নাম ছিল অনন্যা।
এইবার এই মিউজিক অ্যালবামটি পেল তুমুলভাবে জনপ্রিয়। জেমস স্যারের কথা সবার মুখে মুখে প্রচার হতে থাকলো। তারপর একের পর এক আসতে থাকলো জেল থেকে বলছি, নগর বাউল, লেইস ফিতা লেইস প্রমুখ অ্যালবামগুলি। এই অ্যালবামগুলি এতটাই জনপ্রিয় হয়েছিল যে মানুষের হৃদয়ের সিংহাসনের জায়গাটি পাকাপাকিভাবে জেমস স্যার অধিকার করে নিয়েছিলেন। আমায় যদি কেউ প্রশ্ন করে যে জেমস স্যারের কোন গানটা আমার সবথেকে প্রিয় গান, তাহলে সেই প্রশ্নটি হবে আমার কাছে একটি কঠিন প্রশ্ন। আসলে জেমস স্যারের কোন গানটি সবথেকে ভালো, এই প্রশ্নটি মনে হয় সবথেকে অবান্তর প্রশ্ন। আইয়ুব বাচ্চু স্যারের মতো জেমস স্যারেরও সমস্ত গান আমার অতি প্রিয় গান। তারায় তারায়, লেইস ফিতা লেইস, জেল থেকে বলছি, মান্নান মিয়ার তিতাস মলম, বিজলি, বেদের মেয়ে জ্যোৎস্না, মীরাবাই, বাবা মা, কোনটা ছেড়ে কোনটার কথা বলবো। আইয়ুব বাচ্চু স্যারের পর যদি কোনো শিল্পী আমাকে একদম তুমুলভাবে অনুপ্রাণিত করে থাকে, তিনি আর কেউ নন, তিনি জেমস স্যার। জেমস স্যারের গান আমাদের হৃদয়ের গ্রন্থিতে গ্রন্থিতে ছড়িয়ে আছে। জেমস স্যারের গান আমরা হৃদয় থেকে অনুভব করতে পারি। আমার মতো হাজার হাজার তরুণ তরুণীকে জেমস স্যার প্রতিনিয়ত অনুপ্রাণিত করে চলেছেন, অনুপ্রাণিত করে চলছেন। আমরাই তো জেমস স্যারের বড় আদরের দুষ্টু ছেলের দল। মিউজিক অ্যালবামের পাশাপাশি সিনেমায় প্লেব্যাক গায়ক হিসেবেও বিশেষ সমাদৃত আমাদের জেমস স্যার। 2000 সালে প্রকাশিত বাংলাদেশি সিনেমা কষ্টে ওনার মা গানটি ব্যবহার করা হয়েছিল এবং তারপরে দেশা the leader এবং সত্তা সিনেমায় ওনার গানের বিশেষ অবদানের জন্য ওনাকে দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সম্মানিত করা হয়। জেমস স্যারের গান শুধু বাংলাদেশের পরিমণ্ডলেই নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও বিশেষভাবে সমাদৃত। উনি আমাদের বলিউডেও বিভিন্ন সিনেমার জন্য প্রচুর গান গেয়েছেন, যেমন ও লামহে সিনেমার চল চলে, লাইফ ইন আ মেট্রো সিনেমার আলবিদা, রিশতে এবং ওনার গ্যাংস্টারের সিনেমার জন্য গাওয়া ভিগি ভিগি আমাদের করেছে আনন্দে আপ্লুত, করেছে উচ্ছ্বসিত। এইসব গানের মাধ্যমে উনিও হয়েছেন বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে একজন সফল গায়ক। এই সিনেমার গানগুলি ভারতবর্ষ তথা পুরো বিশ্বে তুমুলভাবে জনপ্রিয়। প্রবাসী বাঙালিদের কাছেও জেমস স্যারের গানের গ্রহণযোগ্যতা কিন্তু চোখে পড়বার মতো। আজকাল তো জেমস স্যারের বেশিরভাগ অনুষ্ঠানই ইউরোপের বিভিন্ন দেশেই হচ্ছে। আজ জুরিখ, কাল নিউ ইয়র্ক, পরশু টরন্টো, এরকমভাবেই তো ওনার অনুষ্ঠান হয়ে যাচ্ছে। সাধারণভাবে জেমস স্যার কিন্তু একজন প্রচার বিমুখ ব্যক্তি। মঞ্চে উঠলে তিনি যেমন আমাদের অতি কাছের মানুষ, মঞ্চের বাইরে তিনি তেমনি আমাদের কাছে দূর আকাশের তারা। আসলে জেমস স্যার নিভৃত যাপন করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। অবসর সময়ে জেমস স্যার টিভি দেখে, নিজের পরিবারের সাথে আনন্দ করে, বই পড়ে সময় কাটাতে বেশ পছন্দ করেন। জেমস স্যার একজন সফল ফটোগ্রাফারও। জেমস স্যার যখনই অবসর পান তিনি তার ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েন বিভিন্ন রকম ছবি তুলতে। সাধারণত তিনি ল্যান্ডস্কেপ ফটোই তুলতে বেশি পছন্দ করেন। বাংলা সঙ্গীতাঙ্গনে জেমস স্যার ওনার অসম্ভব সুন্দর গানগুলির জন্য আমাদের মধ্যে হয়ে থাকবেন চির অমর। ওনার গানগুলি আমাদের বয়ে নিয়ে যায় আবেগের এক মুক্ত স্রোতে। তাই তো আজ ৮ থেকে ৮০ সকল বয়সী মানুষই ওনার দুষ্টু ছেলের দল। ওনার গলার মধ্যে এক অন্যরকম টেক্সচার আছে, যা ওনার গানগুলিকে আর পাঁচটা গানগুলির থেকে সম্পূর্ণরূপে ভিন্নধর্মী করে রাখে। আপনারা কি ওনার গান পছন্দ করেন? যদি আপনারা ওনার গান পছন্দ করেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, দেখি আপনাদের মধ্যে কে কে আছে ওনার দুষ্টু ছেলের দলে। বলুন দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো? যদি আমাদের এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এবং সাবস্ক্রিপশন বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটি কিন্তু ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে আমাদের আসন্ন পর্বের নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমাদের এই পর্ব এবং এই চ্যানেল নিয়ে আপনাদের যাবতীয় মতামত দ্বিধাহীনভাবে কমেন্ট বক্সে লিখবেন, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমেই আমরা আরও উন্নত হতে পারবো, আরও সমৃদ্ধ হতে পারবো। এবং আমাদের এই পর্বগুলি আপনার নিকটবর্তী প্রিয়জন, আত্মীয় পরিজন এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশাপাশি ওনারাও এই পর্বগুলি দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। নমস্কার, শুভরাত্রি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।